বাঁশখালীর ব্যস্ততম ব্যবসা কেন্দ্র গুনাগরির এই সংকীর্ণ সড়কটি সংস্কার ও সুব্যবস্থাপনার আওতায় আনা গেলে হয়তো বদলে যেত বাঁশখালীর পুরো যোগাযোগ ব্যবস্থার চিত্র। অথচ মানুষ বছরের পর বছর ধরেই এই পয়েন্টে এসে তীব্র যানজট আর ভোগান্তি পোহাচ্ছে। মূলত চারদিক থেকে চারটি রাস্তায় এসে চৌমুহনী হবার কারণে এখানে হামেশাই লেগে থাকে যানজট। তাছাড়া নতুন নতুন শপিং মল গড়ে ওঠার ফলে এখানে প্রতিদিনই সম্প্রসারিত হচ্ছে ব্যবসার পরিধি। তার উপর এসব শপিং মলের নেই নিজস্ব কোনো পার্কিং ব্যবস্থা। এর বাইরে আশেপাশের বিভিন্ন ইউনিয়নে যাতায়াতের সুবিধার্থে এই পয়েন্টেই বসানো হয়েছে কয়েকটি সিএনজি স্ট্যান্ড। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে আসা হাজার হাজার যাত্রী সাধারণ গুনাগরির এই পয়েন্ট থেকেই যাত্রা শুরু করেন। এর বাইরে বাঁশখালী Lalbor service, Banshkhali super service, Banshkhali special service এবং টইটং থেকে ছেড়ে আসা এসালম সার্ভিসের বাস স্টপ মূলত এই পয়েন্টের উপরেই। কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা না করেই যেখানে সেখানে গাড়ি পার্ক করে রাখা, উল্টো পথে গাড়ি চালানো, ট্রাফিক আইন সম্পর্কে কোনো ধরনের ধারণা না থাকা কিংবা ট্রাফিক আইন মানার মানসিকতা না থাকাও এখানে চরম অব্যবস্থাপনার সূত্রপাত হওয়ার অন্যতম কারণ। সব মিলিয়ে এই অব্যবস্থাপনার ভোগান্তি পোহাতে হয় শহর কিংবা গ্রামমুখী মানুষের। দুজন ট্রাফিক পুলিশ সার্বক্ষণিক দায়িত্ব পালন করতে দেখা গেলেও বিকেল এবং রাত্রিকালীন সময়ে যানজট নিরসনে তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নিতে দেখা যায়নি। এখন প্রশ্ন হলো, কি উদ্যোগ নেওয়া হলে এই এলাকাটিতে মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে?